দর্শক দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ সহ সারজিৎ সহ কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলনের দুই সমন্বয়ক রয়েছে, সেই দুই সমন্বয়কের উপস্থিতিতে কিন্তু ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলটি কিন্তু ইতিমধ্যেই শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অবশ্যই জনপদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন সর্বশেষ সংবাদ পর্যন্ত। দর্শক যেমনটি দেখাচ্ছিলাম টিএসসি চত্বর থেকে আমরা একটু আগে দেখেছি দুই সমন্বয়ের বক্তব্যের মাধ্যমে কিন্তু এই মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি কিন্তু শেষ করা হয়। তারপরেই আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম এবং যেমনটি শুনতে পেলাম তাদের তিনটি দাবি রয়েছে, সেই তিন দাবি নিয়েই কিন্তু তারা আবারও এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু শাহবাগের দিকে অগ্রসরিত হচ্ছেন। দর্শক যেমনটি দেখছিলেন দর্শক যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আমরা ইতিমধ্যে কিন্তু যে সমন্বয়কদের যে বিক্ষোভ মিছিল ছিল দুই সমন্বয়কের মাধ্যমে, সেই মিছিল কিন্তু ইতিমধ্যে শাহবাগের দিকে অগ্রসরিত হচ্ছেন। অর্থাৎ আমরা কিন্তু ইতিমধ্যেই শাহবাগ থানার সামনে চলে এসেছি। শাহবাগ থানার সামনে কিন্তু বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের মিছিল রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই সামনের দিকে এগোচ্ছেন এবং আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুই সমন্বয়ক রয়েছে, আমরা বিভিন্ন সময়ে যাদের দেখে থেকেছি, যেমন সারজিৎ সহ হাসনাত আব্দুল্লাহ, এবং এই দুই সমন্বয়কের মাধ্যমে কিন্তু এই যে বিক্ষোভ মিছিলটি দেখছেন এটি কিন্তু শাহবাগের দিকে অগ্রসরিত হচ্ছেন। এবং আমরা হয়তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যেই শাহবাগ অগ্রসরিত না হয়ে ইতিমধ্যে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরেই এই মিছিলটি প্রবেশ করছেন, এমনটি কিন্তু আমরা দেখছি দর্শক। এবং আমরা আরো একটা কথা জানিয়ে রাখতে চাই, তাদের আজকে কিন্তু তিন দফা দাবি ছিল, এই তিন দফা দাবি নিয়ে কিন্তু আজকে তারা এই কর্মসূচি কিন্তু তারা পালন করছেন।
যে আহ্বান সেই সাথে ছাত্র আন্দোলন থেকে করা হয়েছে, যারা এই তারা এখনো কাজ করছে, তারা যেটি বলছে যে তাদের আন্দোলন এখনো একেবারে।
দর্শক, এখন আমরা যেটি দেখতে পাচ্ছি তারা হয়তো এই ঢাকা ক্যাম্পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো ক্যাম্পাসটি তারা হয়তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত সমন্বয়ক রয়েছে, দুই সমন্বয়ের নায়কের কিন্তু যে প্রতিক্রিয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তারা তিন দফা দাবি জানিয়ে ইতিমধ্যেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলটি কিন্তু ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করছে এবং প্রবেশ করিয়েছে, যেমনটি দেখছেন দর্শক।